হ্যাঁ, কি কে?
কে?
ওইটা তো আপনি, আপনাকে দেখা যাচ্ছে ওই যে আপনি আর ওইটা আমি।
ও মানে ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করছি। কি অবস্থা, রিভিউ কি বলো?
ঠিক আছে, ওকে, নাইস।
ওকে, ঠিক আছে না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভালো আছি, সুস্থ আছি, আপনারা কেমন আছেন? তো আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ড হান্টারের বাম্পার। তো এই যে আমার হাতে রয়্যাল এনফিল্ড হান্টারের বাম্পার, তো এটা হচ্ছে ভাইয়া অর্ডার করছিল। অর্ডার করার পর ভাইয়ার সঙ্গে করে গিয়ে কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে দেন আমার বাসায় রাখলাম। তো ভাইয়া হচ্ছে বাইক নিয়ে আসছে মার্কেটে, ওইখান থেকে গিয়ে হচ্ছে বাইকটা নিব, নেওয়ার পর দেন সুমনের গ্যারেজে যাব, সুমনের গ্যারেজে গিয়ে বাম্পারটা লাগাবো। আর এটা হচ্ছে ইন্ডিয়ান বাম্পার, ভাইয়া হচ্ছে পরিচিত ছিল, তো তার থেকে আসলে অর্ডার করছিল। উনি হচ্ছে ইন্ডিয়া থেকে যাই হোক নিয়ে এসে দিয়েছে। এটা দাম পড়ছে চার হাজার টাকা। আর এক এক জায়গা এক এক রকম দাম, কোনোখানে হচ্ছে ছয় হাজার টাকা, কোনোখানে আট হাজার টাকা। তো এটা হচ্ছে ভাইয়া যেহেতু পরিচিত ছিল, তো সেহেতু এটা দাম পড়ছে হচ্ছে চার হাজার টাকা। তো বাম্পারটা দেখতেছি ভালোই হাঁটি। তো চলেন ভাইয়ার আগে হচ্ছে মার্কেটে যাই, মার্কেট থেকে ভাইয়ার বাইকটা নিয়ে ওইখান থেকে গুরু গ্যারেজে যেয়ে আমরা হচ্ছে লাগাবো। তো বিল্ডিং থেকে নামলাম, নেমে এখন রিক্সা খুঁজতে হবে। আর নাটোর শহরের উপর থেকে আসলে লাইট লাগাইছে, কিন্তু এখনো পর্যন্ত লাইট জ্বলায় নাই। তো এখন একটা রিক্সা খুঁজতে হবে, দেখি রিক্সা কোথায়। কিন্তু এই সময় একটু রিক্সা পাওয়াটা প্রচণ্ড পরিমাণ ভিড় থাকে তো রোডে, একটার পর একটা মানুষজন আসে যায়, তো এইসব করে। তো দেখি রিক্সা কতক্ষণে দাঁড়া থেকে পাই। অপেক্ষা করার পর একটা রিক্সা পাইলাম। তো এই তো যাচ্ছি মার্কেটের সামনে। আর নাটোর শহর আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে লাইট লাগাইছে, কিন্তু লাইট জ্বালায় না কিসের জন্য জানা নাই। কোনোদিন লাইট লাগায় দিন পর্যন্ত দেখি বারোটা পর্যন্ত জ্বলে, আবার দুই একদিন পর পর দেখি লাইট কেটে যায়। এইসব হচ্ছে আমাদের নাটোর শহরে। আমি এখন মার্কেটের সামনে চলে আসলাম। আর এই যে সাদে কমপ্লেক্স, আসলে সামনে হচ্ছে এটা মার্কেট। এই দেখেন ভাইয়ার গাড়ি কোথায়, ওই যে কানিতে আসলে রাখা ভাইয়ার গাড়ি, ওই যে ওই পাশে কানিতে।
তো নামি নামে আগে ভাড়াটা দেই, ভাড়াটা দিয়ে তারপরে গাড়িটা নেই। ওই যে বাইকটা ওইখানে রাখা, আর ভাইয়া হচ্ছে মিটিং করতেছে। তো মিটিং শেষ হোক, আর আমি ততক্ষণে ওটা নিয়ে যায় লাগায় নিয়ে আসি। আর এই যে নানা বসে থেকে ফোন টিপতেছে, মামা বসে থেকে ফোন টিপতেছে। তো চলেন আগে যাই বাইর হই এর থেকে। তো এই যে আগাই, আর মামা এই যে বাম্পার নিল, তো আমি বাইকটা বের করি। তো বাইকটা বের করে সুমনায় গ্যারেজে যাই, চলেন। আর এই যে বাইক, তো এই যে আমি আর মামা হচ্ছে উঠে পড়লাম। তো এখন সুমনের গ্যারেজে যাব, স্টার্ট দেই। এই যে গাড়ি স্টার্ট হয়ে গেল। হ্যাঁ কি কে ওইটা তো আপনি, আপনাকে দেখা যাচ্ছে ওই যে আপনি আর ওইটা আমি।
ও মানে ভিডিও করছো?
হ্যাঁ ভিডিও করছি। গ্যারেজে চলে আসলাম। আর এই যে গাড়ি, আর এই যে গুরু হচ্ছে কাজ করতেছে, আর ওই যে ওইখানে বাম্পার রাখা। এর আগেও গুরুকে আমি সব রকমভাবে দেখাইছি, সেটা হচ্ছে ওই যে লাস ফার্মা মিল্লাত মার্কেট আর অপোজিটে গুরুর গ্যারেজ, নাম্বার টাম্বার সবই দেওয়া আছে, আপনারা চলে আসবেন। তো চলেন এখন রয়্যাল এনফিল্ড বাম্পার লাগাই নাকি গো গুরু?
হ্যাঁ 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 এখন লাগাবো।
ওকে, বাইক ভিতরে ঢুকানো হলো। আর এই যে বাইক, আর ওই যে ওইখানে হচ্ছে বাম্পারটা রাখা, আর এই যে এখানে ইনস্টল করা হবে। তো দেখি ইনস্টল করার পর আসলে রয়্যাল এনফিল্ড হান্টার কেমন লাগে। তো এখানে রয়্যাল এনফিল্ড বাম্পার লাগাতে এসে গরুর একটা বাইক দেখলাম নিজস্ব। তো বাইকটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন ইয়ামাহা আর এক্স হান্ড্রেড, এটা বাইকটা গরু কিনে নিয়ে এসে নিজের মতো করে সাজাইছে, স্পোক টিস্পোক সব নতুন লাগাইছে। এই যে এগুলো সব বফ করা, এগুলো বফ করা, পিছে হচ্ছে সব হচ্ছে চেঞ্জ করা, এই যে হচ্ছে স্পোকগুলো। আর সিটও এখানে হচ্ছে গরু হচ্ছে নতুন লাগাইছে সিট, এমনকি নিজের মতো করে সাজাইছে। টাঙ্কিটা দেখেন চকচক করতেছে, এমনকি সামনে থেকে একটু দেখাই জিনিসটা, দেখেন গাড়িটা কি সুন্দর লাগতেছে। তো এটা গাড়িটা গুরু আসলে নিজে পার্সোনাল ইউজ করে, তাই গাড়িটা এত সুন্দরভাবে সাজানো। চলে আসলো এখানে। তো এখন এই যে রয়্যাল এনফিল্ডের বাম্পার হচ্ছে লাগাবে। গুরু বাম্পারটা কেমন হয়েছে?
ভালো, মোটামুটি।
মোটামুটি ভালো না? ইন্ডিয়ান বাম্পার নাকি বললো, মেলা টাকাই তো দাম নিল, চার হাজার টাকা।
হ্যাঁ, কত নিল?
কিন্তু ওরা আসলে প্যাকেটিং করে আসলে পাঠায় দিবি না, এইভাবে ধরেই কুরিয়ার করে পাঠায় দিছে।
দাগ পড়ার চান্স আছে তো।
হ্যাঁ দাগ পড়ার চান্স আছে, ওই যে মেলা দাগ পড়িছে, এই যে কত দাগ পড়িছে।
কেনার আগে খাম।
হ্যাঁ কেনার আগেই খাম, তোমার হচ্ছে ইয়ে করে পাঠায় দিবি না, একটু প্যাকেট ট্যাকেট করে, ওই প্যাকেট ট্যাকেট করে ওরা পাঠায় দেয়নি, ওই ওইভাবেই পাশে ওইভাবে দিয়ে।
গুরু, এই এগুলা কি?
এটা যে নাটের কভার ছিল, এখন তো আর বুট বানা দিলাম, এখন তো আর লাগবে না এই নাটের কভার।
ও আচ্ছা, এটা আর লাগতেছে না তাহলে,
না, এটা রেখে দেবো, পরবর্তীকালে এটা লাগবে।
ঠিক আছে ঠিক আছে। তো এই যে আসলে লাগানো শেষ হয়ে গেল।
এখন একটু আমরা টেস্ট ড্রাইভ দিব,
হ্যাঁ, এই যে গুরু যায় একটু টেস্ট ড্রাইভ দিয়ে আসো যে গাড়ির কেমন কি লাগতেছে।
দেখি
অবশ্য ভালোই লাগতেছে, খারাপ না গাড়ি।
তুই একবার ফালা দিয়ে দেখি বাম্পার ব্যাকে নাকি।
দুই একবার ফ্লাই দিয়ে দেখি বাম্পার ব্যাকে নাকি। যাও তাহলে ঘুরে আসো। সেই সাউন্ড একদম। কি অবস্থা, রিভিউ কি বলো?
ঠিক আছে, ওকে, নাইস। হ্যাঁ,
ওকে ঠিক আছে না? তো এই যে বাম্পার লাগানো শেষ, তবে বাম্পারের এখন অন্ধকার তো, যার কারণে ওইভাবে।
বাম্পারের একটা সিস্টেম আছে, দেখছি রেডিমেড বাম্পার এসে লাগালাম, লাগালে কিন্তু হার্ডই হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এর ভিতরে দুইটা বুশ বানাইতে হয়, বুশ বানাই দিলে তারপরে কেন অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট ওকে।
হ্যাঁ, ওই তোমার হচ্ছে এটা কোন বাম্পার?
এই বাম্পারে যে কোনো বাম্পার রয়্যাল এনফিল্ডে যেগুলো বাম্পার লাগাবি ওই বুশ বানাই দিয়ে লাগাইতে হবে।
হ্যাঁ, বুশ বানায় দিয়ে। তাহলে এটা কি বুশ লাগবে নাকি না?
হ্যাঁ, না হলে হ্যাঁ বুশ লাগা দিছে তো, ভিতরে বানা দিছে তো, না হলে ভাইব্রেশন করবে।
ও আচ্ছা, বুশ বানায় দিয়ে লাগাই দিছো। ও আচ্ছা আচ্ছা, যাই হোক আমাদের কাজ শেষ হয়ে গেল। তো এখন হচ্ছে গাড়ি নিয়ে হচ্ছে বাসার দিক যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।